সুস্থ দেহ সুন্দর মন, মাদকমুক্ত সারাক্ষণ, এই স্লোগানে মাদকদ্রব্য অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী ছাব্বিশ জুন আন্তর্জাতিক মাদকমুক্ত দিবস উপলক্ষে আন্তর্জাতিক মাদকমুক্ত সম্মাননা দুই পেয়েছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও জেলা চেম্বারের সদস্য আরিফ উদ্দিন ইতি। মাদক ও সন্ত্রাস মুক্ত সমাজ গঠনে বিশেষ অবদান রাখায় তাকে এই সম্মাননা প্রদান করা হয়। শুক্রবার আঠাশ জুন বিকেলে রাজশাহী নার্সিং কলেজ মিলনায়তনে নন্দন সাহিত্য একাডেমি ও বাংলাদেশ শিশু ফাউন্ডেশনের আয়োজনে সংগঠনটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ সাইদুর রহমান সাইদ এর সভাপতিত্বে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার বিপ্লব বিজয় তালুকদারের উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ চাই শীর্ষক আলোচনা সভায় এই সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ, নন্দন সাহিত্য একাডেমির রাজশাহী মহানগর সভাপতি বীর মুক্তিযোদ্ধা লায়ন মোহাম্মদ আলী কামাল, রাজশাহী নার্সিং কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ ফয়জুর রহমান, নন্দন সাহিত্য একাডেমির ডেপুটি রেজিস্ট্রার লায়ন আলহাজ মোহাম্মদ আবুল মালেক, প্যারামাউন্ট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ অধ্যাপক লুৎফিয়ারা রহমান, একাডেমির নির্বাহী পরিচালক মোহাম্মদ মহসিন আলী ও নওগাঁ জেলার সভাপতি মোহাম্মদ শওকত আকবর। এ সময় মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গঠনে বিশেষ অবদান রাখায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আরিফ উদ্দিন ইতিকে আন্তর্জাতিক মাদকমুক্ত সম্মাননা দুই প্রদান করা হয়। এ সময় তার হাতে সনদপত্র ও ক্রেস্ট তুলে দেন অতিথিবৃন্দ। এর আগেও মানব সেবা ও সমাজ উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় বিজয় কেতন সহ বিভিন্ন সম্মাননা পেয়েছেন তিনি। সম্মাননা পেয়ে মোহাম্মদ আরিফ উদ্দিন ইতি জানান, দীর্ঘদিন থেকেই মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গঠন সহ মানব উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ভূমিকা রেখে আসছি এবং সামনেও তা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। তবে মাঝে মাঝে এমন সম্মাননা এসব ভালো কাজের উৎসাহটা আরও বাড়িয়ে দেয় বলেও জানান আরিফুদ্দিন ইতি। আন্তর্জাতিক এই সম্মাননা পাওয়ায় তাকে অভিনন্দন জানায় আরিফুদ্দিন ইতির নিজ এলাকাবাসী।